আমি একটা জায়গায় ভাড়া ছিলাম, সে বাসার বাড়িলি খালাম্মা ছিল। সে খালাম্মা বলতো যে বউ, সে আমার বউ বউ করে ডাকতো। তার ছেলের ছেলে ছিল, তা খুব ভালো জানতো পারে খুব। <clears throat> তো সে প্রায় সময় এসে আমার সাথে গল্প গুজব করতো, মাঝে সাঝে বসতো। কিন্তু সে খুবই অনেক ভালো একটা মানুষ ছিল। সে ব্রিটিশ আমলের বিএ পাস ছিল। সে খুবই পয়সাওয়ালা মানুষ, কিন্তু তার মন মানসিকতা এত ভালো ছিল যা বলার মতো না। তো সে খালাম্মা কথায় কথায় বলতো যে মেহমান আসলে কখনো মন খারাপ করবে না, মেহমান হলো আল্লাহর নিয়ামত। একটা মেহমান যখন তোমার ঘরে আসে সে চল্লিশ দিনের খোরাক নিয়ে আসে, তো সে কি তোমার ঘরে চল্লিশ দিন খাবার খায়? খায় না। কেউ এমনও মেহমান আছে যে এক কাপ চায়ের মেহমান, এমনও লোক আছে মেহমান আছে যে সে এক গ্লাস পানির মেহমান, এমনও মেহমান আছে সে এক একবেলা খাবারের মেহমান। তো মেহমান আসলে যতটুকু পারো আপ্যায়ন করার চেষ্টা করবে। মেহমান হলো আল্লাহ পাকের নিয়ামত, এটা সবার ঘরে যায় না, সবার কাছে আসে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আছি, আমরাও আছি আল্লাহর অশেষ রহমতে মোটামুটি ভালোই আছি। এখন নিয়ে অসুস্থ অনেকটাই, তো রিপোর্টটা দেখানোর বাকি আছে। তো রিপোর্টটা নিয়ে একটু টেনশনে আছি। রিপোর্টটা যদি আল্লাহ পাক ডাক্তারটা দেখে ভালো বলে তো আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া। তো এই তো তো আগামী ভিডিওতে, গত ভিডিওতে বলেছিলাম যে বাসায় মেহমান আসবে, তো মেহমান আসবে আজকে দুপুরবেলা। তো সেই জন্য খুব কাজ করতেছি তাড়াতাড়ি। আর যেহেতু গরম, তো গরমের কারণে না চাইলেও কাজ করতে, দ্রুত কাজ করলেও কেমন অস্থিরতা লাগে। তো এই তো এখন আগে ঘর দুয়ারগুলি গোছ কাজ করে তারপর যাবে পাকের ঘরে কাজ করতে। পাকের ঘরের কাজ আমার অনেকটা হয়ে গেছে, রান্নাঘরের কাজ। তো এই তো এখন এখন একটু এই তো চলে আসলাম রান্নাঘরে। তো সবাই আমার পাশে থাকবে, যারা আমার পাশে আছো ভালোবাসো, আমিও তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। তো সবাই আমার ভিডিওটা দেখবে, লাইক কমেন্ট করবে। আর যারা আমার আমাকে এখনও সাবস্ক্রাইব করে না তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো এই তো যত কিছু হোক কাজ কিন্তু করতে হয়, ভিডিও করতে হয়, কারণ এটা খুব আমার একটা শখের জায়গা। এটা চাইলেও ছাড়তে পারতেছি না, আর ছেড়েও দিতে পারতেছি না, আর ধরেও রাখতে পারতেছি না। যাই হোক, যত কিছুই হোক চেষ্টা করবো যে দেখি আস্তে আস্তে কচ্ছপের মতো কতটুকু আস্তে আস্তে যেতে পারে, আর কবে যে খরগোশের মতো লাফ দেবে সেটাও জানি না, একমাত্র সেটা আল্লাহ পাকই জানে। আর সেটা আমার প্রিয় ভাই বোনেরা সবাই যদি আমাকে সাপোর্ট করে অবশ্যই একদিন হয়ে যাবে। তো আমিও দোয়া করি সবার যেন চ্যানেল দাঁড়ায় যায়, সবাই সবাই যেন ই পাওয়া যায়। তো এই তো তো এখন রান্নাবাড়াটা আমার অনেকটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি তো বলছিলাম আমার এক ভাসুর আসবে, খালা শাশুড়ি করে ভাসুর আর জাল আসবে, তো তারা দুইজনই আসবে, তেমন মানুষ না, তো শুধু মোটামুটি দুজন মানুষই। তো তারা না ভিডিও আমি করতে পারি না, তারা অলরেডি আইসা পড়ছে, ভিডিও করতে পারি নাই। তো কারণ তারা একটু পর্দা, আমার জালটা একটু পর্দা করে, তাই আমি আনিনি। আর আমি এমনি তো যদি কেউ পছন্দ না করে তারই আমি কখনো ক্যামেরাতে আনি না, কারণ এটা হলো যাদের যার প্রত্যেকটা মানুষের একটা রুচির ব্যাপার। যদি কারো ভালো না লাগে আমি জোর করে ক্যামেরাতে আনতে পারি না, এটা আমার অধিকার নাই। তো যদি কারো ভালো লাগে তাহলে আমি অবশ্যই আনি, না হলে আনি না। সে আমার মাই হোক, আমার আম্মাও ক্যামেরার সামনে আসতে চায় না, লজ্জা পায়, বলে বাবা আমাকে ধরো না, এই জন্য আমি তারা কখনোই ধরি না। কারণ যে নিজের থেকে এই করে না তাকে আমি ধরি না। কিন্তু আসলে খারাপ ভাবে না, কিন্তু লজ্জা পায়। ওনারা আগেরকার মানুষ তো, বয়স্ক মানুষ, ওনারা সবাই কিন্তু ফ্রি না। তো আমার আম্মাও আসতে চায় না, এই জন্য আমি আমার আম্মার কখনোই আনি না। তো যে ভালোবাসবে সে তাকেই আমি আনবো, যে আমাকে ভালোবাসবে, যে আমার কাজটাকে ভালোবাসবে। তো যে যাকে আমি ভালোবাসবো, যে আমার কাজটাকে ভালোবাসবে, তাকেই কিন্তু আনা যায়, যাকে তাকে কিন্তু ক্যামেরার সামনে আনা যায় না। চাইলে একজনের সামনে ক্যামেরা ধরা যায় না, এটা আমার আমার মনেতে টানে না, আমার বিবেকে বলে। এই তো তো এই তো আমার এখন রান্নাটা কিন্তু অনেকটা হয়ে গেছে, ঘর দোর মোছামাছিও হয়ে গেছে। তো এখন পোলাওটা বসাইলেই হয়ে যাবে। তো এই তো পোলাওটা বসাই দিলাম। পোলাও চালটা আমি অনেকক্ষণ আগে ধুয়ে রাখছিলাম, কারণ পোলাও চালটা যদি আগে একটু ধুয়ে রাখা হয় না, তাহলে পোলাওটা একটু ঝরঝরা হয়, সুন্দর হয়, খেতেও কিন্তু ভালো লাগে। তো এই তো আর চালটাও কিন্তু ভালোই ছিল, তো কৃষি চাল ছিল, চালটা খুবই সুন্দর, আর চালটা ঘ্রাণটাও খুব সুন্দর। তো আমি কিন্তু রান্না করছি আজকে অনেকটাই ঘি দিছি, তো ঘি একটা আনা হয়েছে যে, তো ওইটা একটু অল্প একটু ছিল সেটাই আজকে শেষ করলাম, তো নতুনটা আর খুললাম না। তো এই তো তো আজকে আবার নিহার মাথাটা একটু ধুয়ে দেবো। তো মাশাআল্লাহ চুলগুলো একটু বড় তো, যার কারণে শোয়া না শ্যাম্পু দেওয়া ধোয়াটা অনেক কঠিন। তো আবার চিন্তা করলাম যে না, ধোয়া অনেকদিন যাবৎ আজকে আট নয় দিন যাবৎ গোসল করে না, কারণ এত গরম আমাদের তো যখন ইচ্ছা করে তখন একটু পানি ঢালতে পারি, হাত মুখ বেশি করে পানি ঢাল হাত মুখ ধুতে পারি, ও তো তাও পারে না, তো খুব কান্নাকাটি করে। তো মাথা ধুয়ে দেয় এমনি, কিন্তু আজকে একটু শ্যাম্পু দিয়ে মাথাটাও ধুয়ে দিছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। ও ক্যামেরার সামনে আসতে চায় না, লজ্জা পায়, কামু আমাকে ধরো না। তো আমি আমার মেয়েকেও আমি কিন্তু দেখি, তোমরা কিন্তু দেখো আমার মেয়েকে আমি তেমন একটা ধরি না। তো এই তো তো আমার ভালোবাসার জায়গা, যারা আমাকে ভালোবাসবে আমি তাকেই ধরবো। তো এই তো আমার রান্নাবান্না অনেকটা কমপ্লিট হয়েছে। তো আমার আব্বা আসছে, তো আমার আব্বাকে খাওয়াই দিব। তো আমার আম্মাকে বলি নাই, সে আসবেও না খাবেও না, তো এই জন্য তাকে বলি নাই, শুধু আমার আব্বা আসছে। তো আমার আব্বাকে এখন খাবারটা দিয়ে দিব, গরম গরম খেয়ে ফেলি, তো খাওয়াই ফেলবো। তো এখন খাবারটাও কিন্তু বাড়বো। তো এই তো এখানে খাবার কিন্তু রেডি হয়ে গেছে। তো পোলাওটা দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল, আর বেরেস্তা দিলে কিন্তু খুব ভালো লাগে দেখতে। কিন্তু আমাদের ঘরে না বেরেস্তাটা আবার যে নিহা পছন্দ করে না, আম্মু পেঁয়াজটা উপরে দিলে না কেমন তো আমার একটু মিষ্টি মিষ্টি লাগে, এই জন্য দিই না। ওর আবার একটু নক্তা বেশি, যার কারণে ও সব কিছু খাইতে চায় না, সব কিছুর বেলা একটু নক্তা করে। তো এই তো এখন খাওয়া দাওয়ার পালা শেষ, খাওয়া দাওয়া করতেছে, আমরা সবাই খাইছি, কিন্তু নিহা একটু লাস্টে খেলো। তো এখন খাওয়া দাওয়া শেষ করে এখন গল্প গুজব করবো। গল্প গুজব করতে করতে বেলা হয়ে গেছে, তো ভাবির এখন চলে যাবে। তো একটু ঠান্ডা দিলাম, একটু নাস্তা পানি দিলাম। তো তারা খাবে না, জোরাজোরি করতে বলতেছে পেট ভরা, না ভাবি একটু খান, মেহমান আসলে কিন্তু ভালোই লাগে। এই তো তো এখন নাস্তা পানি দিলাম, তারাও খাতেছে, আমরা খাবে আমরাও খাবো। তো এখানে ফানটা আনাইছি। তো আমার মেয়েকে বলছিল একটা, বড় মেয়েকে বলছিল একটা কোক আনতে, বলতেছে কোক ছিল না, কোক ছিল নর্মাল, এই জন্য ফানটাই আনছি। তো এই তো আজকে ভিডিও এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো।